পুলিশ চাইলে দাদা বাই করতে পারে।
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে, যে আপনারা দেখছেন, এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত 7.5 বছরে এই ত্রিপুরা রাজ্যকে লুট করেছে। এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভূলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে জাগছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, তারা কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয়, আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
কারা করছে কি কোনো কিছু?
নাম আমরা এখনই বলছি না, আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো। কেননা এই যে বুলডোজার, এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে, কাজেই পুলিশ একটু চেষ্টা করলে এগুলো পাবে, এখনই প্রকাশ্যে আমরা বলছি।
Thank you.
তার কাছে তো কিছু না।
নাম্বারটা।
পুলিশ চাইলে বাইর করতে পারে। দেখছে, লোক দেখছে না। পুলিশ চাইলে দাদা বাইর করতে পারে।
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে, আপনারা দেখছেন, এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত 7.5 বছরে এই ত্রিপুরা রাজ্যকে লুট করেছে। এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভুলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে জাগছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয়, আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
কারা করছে কি কোনো কিছু?
নাম আমরা এখনই বলছি না, আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো। কেননা এই যে বুলডোজার, এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে, কাজেই পুলিশ একটু চেষ্টা করলে এগুলো পাবে, এক্ষুনি প্রকাশ আমরা বলছি।
Thank you.
ওপেনলি হুমকি দিতে, তার কাছে এটা কিছু না।
নাম্বারটা।
তখন পর্যন্ত তোরা কাজ করলে।
পুলিশ চাইলে বাইর করতে পারে। দেখছে, লোক দেখছে না। পুলিশ চাইলে দাদা বাইর করতে পারে। কিছু লোক তো
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে দিয়ে আপনারা দেখছেন, এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত 7.5 বছরে এই ত্রিপুরা যেহেতু লুট করেছে, এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভূলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে জাগছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, তারা কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এই রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয়, আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
কারা করছে কি কোনো কিছু?
নাম আমরা এখনই বলছি না, আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো। কেননা এই যে বুলডোজার, এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে, কাজেই পুলিশ এখন চেষ্টা করলে এগুলো পাবে, এখনই প্রকাশ্যে আমরা বলছি।
Thank you.
তার কাছে তো কিছু না।
নাম্বারটা।
সবারই।
তখন পর্যন্ত তোর কাজ করলে।
পুলিশ চাইলে বাইর করতে পারে। দেখছে, লোক দেখছে না। পুলিশ চাইলে তারা বাইর করতে পারে। কিছু লোক
প্রতাপগড় পার্টির অঞ্চল কমিটির অফিস গতকাল মধ্যরাতে ভারতীয় জনতা পার্টি আশ্রিত সমাজ বিরোধীরা বুলডোজার দিয়ে নিয়ে এসে দিয়ে আপনারা দেখছেন, এটাকে গুঁড়িয়ে দেয়। এ রাজ্যে আরএসএস বিজেপির বর্বরতা যে কোন জায়গায় পৌঁছেছে, জনগণের কাছে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসে গত 7.5 বছরে এই ত্রিপুরা রাজ্যকে লুট করেছে। এ রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থা, আইনের শাসন সম্পূর্ণ ভূলুণ্ঠিত। সারা ত্রিপুরা রাজ্যের মানুষ আজকে জাগছে তাদের এই অপকর্মের বিরুদ্ধে। কাজেই এদের যে এই ধ্বংসের শেষ লগ্নে এসে এরা জ্বলে ওঠার চেষ্টা করছে এইভাবেই। কিন্তু কাপুরুষরা, যারা বীর বা নৈতিকভাবে যারা কাজ করে, তারা দিনের বেলা জনসমক্ষে এসে যদি এরকম কোনো দল বা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী যদি অন্যায় করে থাকে, তার বিরুদ্ধে তারা বলবে, ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু তারা যে অন্যায় কাজে লিপ্ত, কাপুরুষ, দিনের বেলা আসতে সাহস পায়নি, মধ্যরাতে এসে এই বর্বরতা কাজ করল। এ রাজ্য এরা বলে সুশাসন, উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। এই উন্নয়ন হলো এই আইনের শাসন, গণতন্ত্রের একটা ধ্বংসাবশেষ আজকে ত্রিপুরা রাজ্যের মধ্যে তার চিহ্ন রেখে গেছে। এর বিরুদ্ধে জোরদার প্রতিবাদ হবে এবং এ রাজ্য থেকে এই বর্বরদের উৎখাত যতদিন না হয়, আমাদের গণতান্ত্রিক আন্দোলন জারি থাকবে। এইভাবে রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করে আমাদেরকে দমানো যাবে না।
কারা করছে কি কোনো
নাম আমরা এখনই বলছি না, আমরা আইনের যারা রক্ষক তাদের কাছে বলবো। কেননা এই যে বুলডোজার, এগুলোর সব ছবি টবি সমস্ত এসছে, কাজেই পুলিশ একটু চেষ্টা করলে এগুলি পাবে, এখনই প্রকাশ্য আমরা বলছি।
Thank you.